জ্যোতি নামের একটি মহিলা কেদারনাথে গেছিল বাবা কেদারনাথের দর্শন করতে, বাবা ভোলানাথের দর্শন করতে। সে যখন মন্দিরের দিকে যাচ্ছিল তখনই হঠাৎ করে ন বছরের একটি বাচ্চা ছেলে পেছন থেকে তাকে ডাক দিল। ছেলেটি মন্দিরের বাইরে বসে ফুল বিক্রি করছিল এবং যখন জ্যোতি সেই মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিল তখনই হঠাৎ করে সেই ছেলেটি জ্যোতিকে ডাক দিয়ে বলতে লাগলো, জ্যোতি তুমি ভালো আছো? এত দিন ধরে আমি তোমার জন্যই অপেক্ষা করে বসে আছি, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার স্বামী। এদিকে জ্যোতি হঠাৎ করে ওই বাচ্চা ছেলেটির মুখে এই সমস্ত কথা শুনে অবাক হয়ে গেল। সে জীবনে কখনোই ওই বাচ্চাটিকে এর আগে দেখেনি। এদিকে ওই নয় বছরের বাচ্চা ছেলেটিও কিন্তু জ্যোতিকে এর আগে কখনো দেখেনি। তবু কেন সেই বাচ্চা ছেলেটি এমন কথা বলছিল, জ্যোতি আমি বহুদিন তোমার জন্য অপেক্ষা করেছি, শেষ পর্যন্ত আমার অপেক্ষার নিষ্কৃতি ঘটলো, আজকে এত বছর পর তুমি আমার কাছে আসলে, আমার তপস্যা পূর্ণ হয়েছে। জ্যোতি যখন ওই বাচ্চা ছেলেটির কথা শুনলো সে অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, তুমি এমন কথা কেন বলছো? আমি তো তোমাকে আগে জীবনে কখনোই দেখিনি। এছাড়াও তুমি এত ছোট একটা শিশু, তুমি এরকম কথা বলবে না, এটা বলাটা কখনোই উচিত নয়। এদিকে জ্যোতির মেয়েও এই ঘটনা দেখে হতবাক হয়ে গেছিল। সে বলতে লাগলো, মা এই ছোট্ট বাচ্চাটা তোমার নাম কি করে জানলো? বন্ধুরা, ওই নয় বছরের ছোট্ট বাচ্চাটি জ্যোতির নাম কি করে জানলো? এছাড়াও সে এমন এমন কথা জ্যোতিকে বলেছিল যেগুলো জ্যোতি আর তার স্বামী ছাড়া আর কেউই জানতো না। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এমন অনেক কথা হয়, এমন অনেক ঘটনা ঘটে যেগুলো হাজব্যান্ড ওয়াইফ নিজেরা ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি জানে না। জ্যোতি যখন ওই বাচ্চাটির মুখে এই সমস্ত কথা শুনলো সে হতবাক হয়ে গেছিল। বন্ধুরা, এই কাহিনী কি, এই ঘটনা কি, এই ভিডিওতে আপনারা সমস্তটাই জানতে পারবেন। বন্ধুরা, আজকে আবার আপনাদের সামনে একটি পুনর্জন্মের ঘটনা নিয়ে পৌঁছে গেছি। তবে এই ঘটনা আগের ঘটনার থেকে একটু অন্যরকম। এই ঘটনা সায়েন্সকেও হার মানিয়ে দিয়েছে। যেই এই ঘটনার কথা শুনছে সেই হতবাক হয়ে যাচ্ছে, কারণ আজকালকার দিনে এমন ঘটনা সত্যি খুব বিরল। তাহলে বন্ধুরা চলুন আজকের এই জ্ঞানবর্ধক কাহিনী শুরু করা যাক। এই কাহিনীটির মাধ্যমে আপনারা পুনর্জন্মের এমন অনেক ঘটনা জানতে পারবেন যেগুলো জানার পর আপনারাও এতে বিশ্বাস করতে বাধ্য হবেন। তবে বন্ধুরা, কাহিনী শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। ঘটনার সূত্রপাত হয়েছিল হায়দ্রাবাদের একটি ছোট্ট গ্রাম থেকে। সেই গ্রামে বিনয় নামের একটি ব্যক্তি তার পরিবারের সঙ্গে বাস করত। বিনয় স্ত্রীর নাম ছিল জ্যোতি। বিনয় আর স্ত্রীর একটি এগারো বছরের মেয়েও ছিল এবং বিনয় নিজের বাবা মাকে খুব ভালোবাসত। বিনয় জীবনে কখনো নিজের বাবা মার কথা অমান্য করেনি। সে নিজের বাবা মার কথা মতোই জ্যোতিকে বিয়ে করেছিল।
জ্যোতিও খুব ভালো স্বভাবের একটি মেয়ে ছিল। সে নিজের শ্বশুর শাশুড়িকে সব সময় যত্ন করত এবং স্বামীর প্রতি একনিষ্ঠ ভালোবাসা দেখাতো। এমনই একদিন বিনয় তার পরিবারের সঙ্গে বসে ঠিক করলো যে এবার তারা ছুটিতে একটা ভালো জায়গায় ঘুরতে যাবে। বিনয় বলতে লাগলো, চলো আমরা এবার দুবাই যাই, আমরা আগে তো কোনোদিনও দুবাইতে ঘুরতে যাইনি, চলো দেখে আসি সেই দেশটা কেমন, সেই জায়গা কেমন। সকলেই সেই জায়গার এত সুনাম করে, এত ভালো ভালো সেখানে দেখার জায়গা রয়েছে, চলো তাহলে এবারে আমরা ছুটিতে দুবাই থেকেই ঘুরে আসি। জ্যোতি আর জ্যোতির মেয়েও এতে রাজি হয়ে গেল। তারা তো খুবই খুশি হয়ে গেল যে এবার তারা দুবাই ঘুরতে যাচ্ছে। বিনয়ের মা বলতে লাগলো, দেখ বাবা, তোরা তো এর পরেও অনেক দুবাই টুবাইতে যেতে পারবি, কিন্তু আমাদের তো বয়স হয়েছে, একবার হলেও আমাদের ইচ্ছা কেদারনাথে গিয়ে ঘুরে আসি। বাবা আমাদেরকে বাবা কেদারের দর্শন করিয়ে নিয়ে আয়। দেখ আজ আছি কাল নেই, কবে কি হয়ে যায় তার কি কোনো ঠিক আছে? এছাড়াও তোর বাবারও তো অনেক বয়স হয়েছে, চল না বাবা এবার আমাদেরকে নিয়ে একটু কেদারনাথ ঘুরিয়ে নিয়ে আয়। বিনয় যখন নিজের মায়ের মুখে একথা শুনলো, সে বলতে লাগলো, মা তুমি আমাকে বলেছো মানে কাজটা হয়ে গেছে। আমার মা কোথাও যেতে চাইবে আর আমি তাকে নিয়ে যাব না, এটা হতে পারে? এবার আমরা ছুটিতে কেদারনাথেই যাব। এমনটা ভেবেই তারা সকলে কেদারনাথ যাওয়ার জন্য গোছগাছ শুরু করে দিল এবং কিছুদিন পর ট্রেনের টিকিট কাটা হলো এবং নির্দিষ্ট দিনে বিনয় তার সম্পূর্ণ পরিবারের সঙ্গে কেদারনাথ ধামের উদ্দেশ্যে রওনা দিল। যথার্থ সময়ে বিনয় তার সম্পূর্ণ পরিবারের সঙ্গে কেদারনাথ ধামে পৌঁছলো এবং তারা মন্দিরের দিকে যাত্রা শুরু করলো। তারা যখন মন্দিরে পৌঁছলো, বাবা কেদারনাথের দর্শন করলো, তারপর ফেরার সময় বিনয়ের মার শরীরটা খুব খারাপ হয়ে গেছিল। এমনিতেই ওনার এত বয়স ছিল, তারপর এতটা রাস্তা উনি যাত্রা করেছিলেন, ওনার শরীরটা জবাব দিয়ে দিয়েছিল। তখনই বিনয় ঠিক করলো, আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এখন যাত্রা করতে পারছো না তাহলে এক কাজ করো, আজকের রাতটা কোনো ধর্মশালা অথবা কোনো হোটেলে কাটাও। এদিকে হঠাৎ করে ওয়েদারটাও খুব খারাপ হয়ে গেছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু করেছিল। বন্ধুরা, ওয়েদার যেন এটা বোঝানোর চেষ্টা করেছিল যে তোমরা সবাই এখান থেকে চলে যাও, আজ এখানে ভয়ঙ্কর দুর্ঘটনা হতে চলেছে। এই ঘটনা আমরা সকলেই জানি, এই ঘটনার সম্বন্ধে আমরা সকলেই অবগত। বিদ্যুৎ এমনভাবে চমকাচ্ছিল যেন বুকের ভেতরটা ধরাস ধরাস করছিল। আশেপাশে সমস্ত ভক্তরা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিল, কারণ সেই সময় সেই পরিস্থিতিটাই এমন কথা বলছিল। প্রকৃতি যেন তাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছিল, তোমরা তাড়াতাড়ি সমস্ত ভক্তজনেরা এখান থেকে নিচের দিকে নেমে যাও, এখান থেকে তোমরা বেরিয়ে যাও। বিনয়ও এই সমস্ত বিষয় দেখছিল এবং তারও মনে নিজের পরিবারের সম্বন্ধে ভয় জন্মে গেল। সে ভাবতে লাগলো, কোনোভাবে আমার নিজের পরিবারকে রক্ষা করতে হবে। এমনটা ভেবে সে পাশেরই একটি ধর্মশালায় পৌঁছলো এবং নিজের স্ত্রী এবং পরিবারকে সেখানে রেখে দিল। সেই ধর্মশালাটি খুবই ভালো ছিল এবং সেখানকার সমস্ত ব্যবস্থা খুবই উন্নত ছিল।
বিনয় যখন নিজের বাবা মা, স্ত্রী এবং নিজের মেয়েকে হোটেলের একটি রুমে সেফ ভাবে রেখে দিল, তখনই হঠাৎ করে বিনয়ের মা বলতে লাগলো, দেখ বাবা, আমি যেই সমস্ত ওষুধ নিয়ে এসেছিলাম এই কয়দিনের যাত্রায় আমার ওষুধগুলো শেষ হয়ে গেছে, আমার এই ওষুধটা খুবই প্রয়োজন, এটা না হলে তো আমি চলতেই পারবো না। তুই এক কাজ কর না, তুই তাড়াতাড়ি ওষুধটা নিয়ে আয়। এদিকে পরিস্থিতি খুবই খারাপ হয়ে চলেছিল, খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল এবং ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, চারদিকে প্রচন্ড পরিমাণে ঠান্ডা অনুভব হচ্ছিল। তবুও বিনয় দেখলো তার মা যখন অসুস্থ হয়ে গেছে, ওই ওষুধটা না হলে মায়ের আরো অসুবিধা বেড়ে যাবে। তখন সে ঠিক করলো যে সে সেখান থেকে বেরিয়ে মায়ের ওষুধ কিনতে একটু নিচের দিকে যাবে, যেখানে ওই ওষুধের দোকান রয়েছে। বন্ধুরা, কেদারনাথে সমস্ত রকম ব্যবস্থাই খুব সুন্দরভাবে করা থাকে। ওষুধের দোকানের থেকে শুরু করে বিভিন্ন রকমের দরকারি জিনিসের দোকানও সেখানে থাকে, যাতে কোনো ভক্তবৃন্দের কখনোই কোনো অসুবিধা না হয়, তারা খুব ভালোভাবেই যাতে বাবা কেদারনাথের দর্শন করতে পারে। বিনয় তখন নিজের স্ত্রীকে বলতে লাগলো, দেখো তুমি মা বাবাকে একটু দেখে রেখো, আমি নিচের থেকে যেখানে ওষুধের দোকান আছে সেখান থেকে মায়ের জন্য ওষুধ নিয়ে তাড়াতাড়ি ফিরবো। তখনই জ্যোতি বলতে লাগলো, দেখো বিনয়, এর মধ্যে তুমি যাবে, পরিবেশটা কত খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে কোনো বড় দুর্যোগ আসতে চলেছে। বিনয় বলল, আমি খুব তাড়াতাড়ি চলে আসব। এমনটা বলেই বিনয় সেখান থেকে বেরিয়ে পড়ল। কিন্তু বন্ধুরা, বলে না, কোনো মানুষের যখন খারাপ সময় আসে তখন তার আগে তার কিছু পূর্বাভাস হতে থাকে, তার মনে হতে থাকে যেন তার সঙ্গে কিছু খারাপ ঘটনা ঘটতে চলেছে, কিছু অন্যায় হতে চলেছে। এমনটাও বিনয়ের সঙ্গেও হচ্ছিল। বিনয় ভাবছিল যে তার সঙ্গে হয়তো কোনো খারাপ ঘটনা ঘটে যাবে, কিন্তু সে নিজের মনকে বুঝ দেওয়ার চেষ্টা করছিল। সে ভাবছিল যে না না, আমি তাড়াতাড়ি ওষুধটা নিয়ে নিজের পরিবারের কাছে ফিরে আসব। এমনটা ভেবেই বিনয় সেই ওষুধের দোকানে গেল এবং মায়ের জন্য ওষুধ কিনল। কিন্তু হঠাৎই এক ভয়ঙ্কর আওয়াজ হলো এবং সেই ভয়ঙ্কর আওয়াজে সমস্ত দিক যেন কেঁপে উঠল। বন্ধুরা, দু হাজার তেরোতে ষোলোই জুন এই ঘটনা ঘটেছিল। এই ঘটনা আমরা সকলেই জানি। সেই সময় কেদারনাথে যে ভয়ঙ্কর বন্যা সৃষ্টি হয়েছিল সেই ঘটনা আমরা সকলেই জানি। আমরা সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা সকলেই দেখেছি। বন্ধুরা, বিনয়ের কানে যে ভয়ঙ্কর আওয়াজটি এসেছিল সেই আওয়াজটি শুনে মনে হচ্ছিল যেন কোনো একটা জিনিস জোরসে ফেটে গেছে। বিনয় সেই দোকানের থেকে তাড়াতাড়ি ওষুধগুলো নিল এবং নিজের পরিবারের দিকে এগোতে লাগলো, যেই হোটেলে তার পরিবার ছিল। কিন্তু বন্ধুরা, বিনয় এতটুকু সময়ও পেল না যে সে নিজের পরিবারের কাছে পৌঁছতে পারবে। ওপর থেকে এত স্পিডে জল আসছিল আর সেই জলের পথ ওই স্টোরের দিকেই ছিল। সুতরাং বিনয় সেখান থেকে বেঁচে ফিরতে পারল না। সে অনেক চেষ্টা করেছিল নিজের পরিবারের কাছে পৌঁছানোর, কিন্তু জলের স্রোতে সে অনেক দূর পর্যন্ত বয়ে চলে গেল। শুধু বিনয় কেন, অনেক ভক্তবৃন্দরা সেই সময় জলের স্রোতে বয়ে চলে গেছিল এবং অনেক মানুষের শব পর্যন্ত পাওয়া যায়নি।
জলের তীব্র স্রোতে হাজার হাজার ভক্তরা বয়ে চলে গেছিল। এমনকি যেই স্টোরটায় বিনয় ওষুধ নিতে গেছিল সেই স্টোরটাও বয়ে চলে গেছিল, সেই স্টোরটাও পুরো ধ্বংস হয়ে গেছিল। কিন্তু বিনয় নিজের পরিবারকে একটি ভালো হোটেলে অথবা একটি ভালো ধর্মশালায় রেখেছিল। সেই হোটেলটি ওই জলের স্রোতের থেকে বেঁচে গেল। বিনয়ের পরিবার রক্ষা পেল, কিন্তু বিনয় রক্ষা পেল না। বিনয় সেই জলের স্রোতেই অতলে তলিয়ে গেল। বন্ধুরা, জ্যোতির কানেও কিন্তু ওই ভয়ঙ্কর আওয়াজ এসেছিল। জ্যোতি ভয় আঁতকে উঠেছিল। সে ভাবছিল এখন কি হবে, এখন আমরা কি করব। এদিকে জ্যোতির এগারো বছরের ছোট্ট মেয়ে সন্ধ্যাও খুবই ভয় পেয়ে গেছিল। সে নিজের মাকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদছিল আর বলছিল, মা এখন কি হবে, বাবা তো এখনো ফিরে আসলো না, বাবা কোথায়, এখনো বাবা কেন আসলো না। এদিকে জ্যোতির শ্বশুর শাশুড়িও খুবই ভয়ে ছিলেন নিজের ছেলের সম্বন্ধে। ছেলে কোথায় আছে, ছেলে কখন আসবে, এই সমস্ত কথা ভেবে তারা খুবই চিন্তা করছিল। সারা রাত জ্যোতির ঘুম হলো না। সে সারা রাত বিনয়ের জন্য কাঁদতে লাগলো, ভাবতে লাগলো হয়তো এখন বিনয় আসবে। কিন্তু সকাল হতে না হতেই জ্যোতি এই সমস্ত বিষয় সম্বন্ধে অবগত হলো। ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে এই দুর্ঘটনাটা কেদারনাথে ঘটেছিল আর এই ঘটনা হেডলাইন হয়ে গেছিল। সমস্ত দেশ এই ঘটনায় কেঁপে উঠেছিল। হাজার হাজার ভক্তবৃন্দরা জলের স্রোতে ভেসে গেছিল। সমস্ত দেশ এই ঘটনায় কেঁদেছিল, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের পরিবারজন সেই জলের স্রোতে ভেসে গেছিল। কিছু কিছু মানুষের তো সমস্ত পরিবারই ধ্বংস হয়ে গেছিল, এমনকি তাদের শব পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। জ্যোতির সঙ্গেও ঠিক এমনই ঘটনা ঘটেছিল। পরদিন সকাল অবধিও যখন বিনয় সেখানে পৌঁছলো না, তখন জ্যোতি এবং তার পরিবারের মনে বিনয়কে নিয়ে খুব ভয় উৎপন্ন হয়ে গেল। সে সেখানকার পুলিশ প্রশাসনের কাছে গেল। সেখানে সমস্ত পুলিশ মিলিটারির লোকেরা সেই সময় উপস্থিত ছিল। তার কাছে গেল এবং বিনয়ের ছবি দেখাতে লাগলো। জ্যোতি প্রায় পাঁচ দিন পর্যন্ত সেখানে ছিল এবং বিনয়ের খোঁজ করেছিল, কিন্তু পাঁচ দিন পর্যন্ত যখন বিনয়ের কোনো খোঁজ পাওয়া গেল না, তখন জ্যোতি খুবই হতাশ হয়ে পড়ল। এদিকে মিলিটারির লোকেরা যখন রেস্কিউ করতে আসলো, তখন জ্যোতি বলতে লাগলো, আমি এখান থেকে কোথাও যাব না, আমার স্বামী এখনো আসেনি, আমার স্বামী আসবে তারপরেই আমি এখান থেকে যাব। মিলিটারির লোকেরা বলল, দেখো বোন, তোমার স্বামীর কি হয়েছে তা তো আমরা এখনো বলতে পারছি না, আমরা অবশ্যই তোমার স্বামীকে খোঁজার চেষ্টা করব, কিন্তু তোমার পরিবারে আর যারা যারা রয়েছে তাদের তো তুমি রক্ষা করবে। তখন জ্যোতি মিলিটারির লোকেদের কথা শুনলো এবং নিজের পরিবারের লোক নিয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে আসলো। প্রায় পাঁচ দিন কেদারনাথে অপেক্ষা করার পর সে আবারও হায়দ্রাবাদ ফিরে আসলো এবং তারপর সে বহুদিন নিজের স্বামীর জন্য কষ্ট করেছিল, স্বামীর জন্য কেঁদেছিল।
কিন্তু এক সময় সে এই ঘটনাকে মেনে নিয়েছিল, কারণ তার কাছে করার তো কিছুই ছিল না। তার ছোট মেয়ে ছিল, তার শ্বশুর শাশুড়ি ছিল, সবাই তো তার দিকেই তাকিয়েছিল। তখনই জ্যোতি বিনয়ের জায়গা নিল। বিনয় যে কোম্পানিতে চাকরি করত, জ্যোতিকেও সেখান থেকেই একটি কাজ দিয়ে দেওয়া হলো এবং জ্যোতি সেখানে থেকেই কাজ করতে লাগলো। এভাবেই দেখতে দেখতে প্রায় দশ বছর কেটে গেল। দশ বছরের মধ্যে জ্যোতির মেয়ে সন্ধ্যাও অনেকটা বড় হয়ে গেছিল। এদিকে এরই মধ্যে জ্যোতির শ্বশুর শাশুড়িরও মৃত্যু হয়ে গেছিল। এখন জ্যোতি আর তার মেয়ে সন্ধ্যা একে অপরের ভরসা। তারা দুজনেই থাকে এবং তারা দুজনেই একে অপরের সাহারা হয়ে রয়েছে। এমনই একদিন জ্যোতির মেয়ে সন্ধ্যার স্কুল ট্রিপ থেকে তাদেরকে কেদারনাথে ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছিল। সন্ধ্যার অনেক বান্ধবীরা সেই কেদারনাথের ট্রিপে যাচ্ছিল। তখনই সন্ধ্যা জ্যোতিকে এসে বলতে লাগলো, মা, আমার অনেক বান্ধবীরা কেদারনাথের ট্রিপে যাচ্ছে, আমিও ওদের সঙ্গে যেতে চাই। যখনই জ্যোতি সন্ধ্যার মুখ থেকে একথা শুনলো তখন তার চোখ থেকে জল বেরিয়ে গেল। তার সেই সময়কার সমস্ত ঘটনা মনে পড়ে গেল। সে বলতে লাগলো, সন্ধ্যা, তুই এটা কি বলছিস? তুই জানিস না সেখানে আমাদের সঙ্গে কি ঘটনা ঘটেছিল, তাও তুই সেখানে যেতে চাইছিস? তখনই সন্ধ্যা বলতে লাগলো, দেখো মা, তুমি এত কেন ভাবছো? ভগবানের থেকে কি আমরা কখনো দূরে থাকতে পারি? ভগবানের ওপরে আমাদের কিসের রাগ? যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন এই সমস্ত কথা ভুলে যাও, আমাকে তুমি যেতে দাও আমার বান্ধবীদের সঙ্গে। তখনই জ্যোতি বলতে লাগলো, না, আমি তোকে কোনো মতেই কারোর সঙ্গে ছাড়তে পারবো না, তুই আমার জীবনের একমাত্র ভরসা। যদি সেখানে গিয়ে তোরও কিছু হয়ে যায় তখন কি হবে? এদিকে সন্ধ্যা বারবার করে নিজের মায়ের কাছে এই বিষয় নিয়ে জেদ করতে লাগলো। শেষ পর্যন্ত জ্যোতি নিজের মেয়ের জেদের কাছে হেরে গেল। সে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুই যখন কেদারনাথ যেতে চাইছিস তাহলে আমি তোকে নিয়ে যাব, কোনো বান্ধবীদের সঙ্গে আমি তোকে যেতে দেব না। এমনটা বলার পর সন্ধ্যা তাতে রাজি হয়ে গেল। সে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তাই চলো, কিন্তু আমাকে কেদারনাথ দর্শনে নিয়ে চলো। তারপর জ্যোতি আর সন্ধ্যা মিলে কেদারনাথ যাওয়ার জন্য টিকিট কাটলো এবং নির্দিষ্ট দিনে তারা কেদারনাথ ধামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। জ্যোতি যখন ট্রেনে করে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সারা রাস্তা তার শুধু সেই দিনের কথাই মনে পড়েছিল, যখন সমস্ত পরিবারের সঙ্গে বিনয় তাদেরকে কেদারনাথ দর্শনে নিয়ে যাচ্ছিল। এই দশ বছরের মধ্যে এমন একটা দিন যায়নি যে জ্যোতি বিনয়ের সম্বন্ধে চিন্তা করেনি, বিনয়ের সম্বন্ধে ভাবেনি। কারণ জ্যোতি বিনয়কে খুব ভালোবাসতো। বিনয়কে ছাড়া সে নিজের জীবনে আর কোনোদিনও কাউকেই নিজের স্বামী হিসেবে মেনে নেয়নি। তাই বিনয়ের মৃত্যুর পর জ্যোতি আর দ্বিতীয়বার বিবাহও করেনি। এদিকে নির্দিষ্ট সময়ে তারা কেদারনাথ ধামে পৌঁছলো এবং সেখানে গিয়ে তারা বাবা কেদারের দর্শনের জন্য যাত্রা শুরু করলো। জ্যোতি আর সন্ধ্যা দুজনে মিলে কেদারনাথ দর্শনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু পথে যেতে যেতে জ্যোতির সেই সমস্ত দৃশ্যের কথা মনে পড়তে লাগলো।
জ্যোতি বাবা ভোলানাথকে বলতে লাগলো, হে ভোলানাথ, তুমি যা চাও আমিও তাই চাই। তুমি আমার জীবনে যে ঘটনা ঘটিয়েছো তার জন্য আমি তোমাকে দোষারোপ করছি না, কিন্তু তুমি তো আমার স্বামীকে আমার জীবন থেকে নিয়ে নিলে। এখনো পর্যন্ত সেই দিনের কথা আমার মনে পড়ছে, সেই দৃশ্যের কথা আমার চোখের সামনে ভেসে উঠছে। আমি কি করব মহাদেব? জ্যোতি এইভাবেই সন্ধ্যার সঙ্গে পদযাত্রা করছিল আর নিজের স্বামীর সম্বন্ধে বিভিন্ন রকম কথা ভেবে চলেছিল। নির্দিষ্ট সময় তারা কেদারনাথের মন্দিরের সামনে পৌঁছলো এবং সেখানে গিয়ে জ্যোতি আর সন্ধ্যা পুজো দিল। পুজো দিয়ে যখন জ্যোতি মন্দির থেকে বাইরে বেরিয়ে আসছিল তখনই হঠাৎ করে একটি ন বছরের ছেলে তাকে পেছন থেকে ডেকে বলতে লাগলো, জ্যোতি, দশ বছর ধরে আমি তোমার অপেক্ষা করেছি, আজ আমার অপেক্ষার সমাপ্তি ঘটেছে, তুমি আমার কাছে চলেই আসলে, আমি তোমার স্বামী বিনয়। জ্যোতি যখন ওই নয় বছরের বাচ্চা ছেলেটির মুখে একথা শুনলো সে অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, এটা তুমি কি বলছো? তুমি এত ছোট, তোমার মুখে এই সমস্ত কথা মানায় না। তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে বলো, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। বন্ধুরা, ওই নয় বছরের ছোট্ট ছেলেটি মালা বিক্রি করছিল। জ্যোতি বলতে লাগলো, তুমি যদি মালা বেচতে চাও আমাকে তুমি কিছু মালা দিয়ে দাও, আমি তোমার কাছ থেকে মালা কিনতে রাজি আছি, কিন্তু তুমি এই সমস্ত কথা কেন বলছো যে তুমি আমার স্বামী? সেই নয় বছরের ছোট্ট বাচ্চাটি বলতে লাগলো, জ্যোতি, তোমার মনে নেই এই জায়গা থেকেই আমরা একে অপরের থেকে আলাদা হয়েছিলাম? সেদিনের কথা তোমার মনে নেই যেদিন ভয়ঙ্কর বন্যা হয়েছিল আর আমি সেই বন্যার জলেই ভেসে গেছিলাম? আমি মায়ের জন্য ওষুধ কিনতে গেছিলাম আর তারপরই এই দুর্ঘটনা ঘটে গেল। সেই নয় বছরের বাচ্চা ছেলেটি জ্যোতিকে যে সমস্ত কথা বলছিল অক্ষরে অক্ষরে সেই প্রত্যেকটি কথা মিলে যাচ্ছিল। এদিকে নয় বছরের সেই ছোট্ট ছেলেটি জ্যোতির মেয়েকেও আদর করতে লাগলো আর বলতে লাগলো, মা তুই এসেছিস, কতদিন পর তোকে দেখলাম। এই সমস্ত ঘটনা শুনে আশেপাশের লোকজনও হতবাক হয়ে গেল। তারা সেই জায়গায় ভিড় করে দাঁড়িয়ে পড়ল। সেখানেই একজন রিপোর্টারও এসেছিলেন এবং তিনি এই সমস্ত ঘটনা ক্যাপচার করেছিলেন। বন্ধুরা, তারপর জ্যোতি সেই নয় বছরের ছেলেটিকে জিজ্ঞেস করতে লাগলো, তাহলে তুমি এতদিন আমার কাছে কেন যাওনি? তুমি আমার সঙ্গে কেন দেখা করার চেষ্টা করনি? সে ছেলেটি বলতে লাগলো, আমি এত ছোট আর আমার বাড়ি এত দূরে, আমি কিভাবে তোমার সঙ্গে দেখা করব। কিন্তু আমি দিন রাত মহাদেবের কাছে প্রার্থনা করেছি যে হে ঈশ্বর, আমার পরিবারের সঙ্গে আমাকে দেখা করিয়ে দাও। জ্যোতি বলতে লাগলো, এখন তুমি কোথায় থাকো, তোমার বাবা মা কোথায়? ছেলেটি বলল, কিছুদিন আগেই আমার মা মারা গেছেন আর আমার জন্মের সঙ্গে সঙ্গেই আমার বাবা আমার মাকে ছেড়ে চলে গেছিল। তারপর থেকে আমি এখানে এই মন্দিরের সামনেই ঘুরে বেড়াই আর কয়েকটা মালা বিক্রি করে নিজের জীবিকা চালাচ্ছি। পড়াশোনা তো কিছু করি না, এইভাবেই আমার দিন কাটছে।
জ্যোতি তখন সেই ছেলেটিকে নিজের সঙ্গে এলাহাবাদ নিয়ে গেল এবং এখন সেই ছেলেটি জ্যোতির সঙ্গে তার বাড়িতেই থাকে। জ্যোতি সেই ছেলেটিকে পড়াশোনা শেখাচ্ছে এবং তাকে মানুষের মতো মানুষ তৈরি করছে। বন্ধুরা, আজকের এই কাহিনী খুবই কাল্পনিক মনে হতে পারে, কিন্তু এই ঘটনা কিছু বছর আগেই পেপারে প্রকাশ পেয়েছিল। আর তারপরেই আমরা যখন এই সমস্ত তথ্য সেখান থেকে জানলাম, আমরা আপনাদেরকে এই তথ্য জানাচ্ছি। বন্ধুরা, পুনর্জন্মের এই কাহিনীগুলোকে অনেকেই কাল্পনিক বলে থাকে, অনেকেই বলে থাকে এগুলো মিথ্যে ঘটনা, সাজানো ঘটনা। কিন্তু এমন অনেক দৃষ্টান্ত, এমন অনেক প্রমাণ আমাদের সকলের কাছে আছে। আমাদের সকলের চোখেই মাঝে মধ্যে এই সমস্ত ঘটনা পড়ে যে পুনর্জন্মের ঘটনাকে আমরা সত্যি বলে মানতে বাধ্য হই। এমনকি সায়েন্সও পুনর্জন্মের ঘটনাকে এখন সত্যি বলে মানতে বাধ্য হচ্ছে। তবে বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা বিষয় জানতে চাই যে আপনারা কি মনে করেন, এই কাহিনী কি সত্য নাকি এটা কোনরূপ কোনো কাল্পনিক ঘটনা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এর আগে আমি যে পুনর্জন্মের ভিডিওটি পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে অনেকেই অনেক রকম কমেন্ট করেছে। অনেকেই বলেছে তারা এই ঘটনা আগেও শুনেছে, নিউজে শুনেছে, পেপারে পড়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই বন্ধুরা, আমরাও এই সমস্ত মাধ্যম থেকেই ওই ঘটনাটি জেনেছিলাম। তাই আমার অন্তত মনে হয় যে ঘটনাটি যখন এত সুন্দরভাবে প্রকাশ করা হয়েছিল, তাহলে নিশ্চয়ই তার মধ্যে কিছু তো সত্যতা ছিল। বন্ধুরা, এই কাহিনীগুলো কিন্তু আপনাদের দুঃখ দেওয়ার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য বা আপনাদের কোনোভাবে বিভ্রান্ত করার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলি তৈরি করা হয় যাতে এই কাহিনীগুলি থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন আর নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অ্যাপ্লাই করতে পারেন। তবুও যদি এই কাহিনীর কোনো অংশ আপনাদের খারাপ লেগে থাকে, আপনাদের কোনো অংশে মনে কষ্ট লেগে থাকে, তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।